এশিয়ান কাপ বাছাইয়ে ঘরের মাঠে হংকংয়ের বিপক্ষে হারের পর অ্যাওয়ে ম্যাচে ড্র করে সুখবর পেল বাংলাদেশ। ফিফা র্যাঙ্কিংয়ে এক ধাপ এগিয়ে ১৮৩ নম্বরে এখন হামজা জামালরা। নভেম্বরে ভারতকে হারাতে পারলে র্যাঙ্কিংয়ে উন্নতি হবে আরও। তবে দলের পারফরমেন্স আলো ছড়ালেও প্রশ্নবিদ্ধ হেড কোচ হাভিয়ের কাবরেরার ভূমিকা। তাই পরবর্তী নির্বাহী সভায় আলোচ্য বিষয়ে থাকবে জাতীয় দল ইস্যু।
সভাপতি এক্সিকিউটিভ কমিটির সভা দিয়েছেন খুব শীঘ্রই, এক সপ্তাহ পরেই। তো সেখানে আমরা সব বিষয় নিয়ে আলোচনা করব। এই বিষয়ে হয়তো সেখানে আলোচিত হবে। আমরা আগে যেরকম পারফর্ম করতাম তার থেকে অনেক ভালো করছি। এই হংকংয়ের সাথে আমরা 8-9 গোলও খেয়েছি আগে।
নতুন নির্বাহী কমিটির দায়িত্ব নেয়ার পর সব সমালোচনা পেছনে ফেলে নতুন লক্ষ্যে ছুটছে বাংলাদেশ ফুটবল ফেডারেশন। নিজেদের হারানো জৌলুস ফিরে পেতে শুরু করেছে লাল সবুজ দল। মাঠের পারফরমেন্সও এসেছে আমূল পরিবর্তন। তৃণমূল পর্যায়ে ফুটবল উন্নয়নে অবদান রাখায় এএফসি ব্রোঞ্জ অ্যাওয়ার্ড জিতেছে বাফুফে। তবে অর্জনের চেয়ে এই উদ্যোগকেই বেশি গুরুত্ব দিচ্ছেন বাফুফের সহসভাপতি।
এএফসি আমাদেরকে যে অ্যাওয়ার্ডটা দিয়েছে এটা আমার মনে হয় অর্জনের থেকে উদ্যোগের জন্য বেশি, কারণ অর্জনটা আগামী 1-2 বছর আরও বেশি দেখা যাবে। কিন্তু আমার মনে হয় এএফসি লক্ষ্য করেছে যে গত এক বছরে এই পর্যায়ে আমাদের উদ্যোগগুলো অত্যন্ত প্রশংসনীয়।
জাতীয় দলের পাইপলাইন সমৃদ্ধ করতে বিভিন্ন উদ্যোগ গ্রহণ করে ডেভেলপমেন্ট কমিটি। এবার স্কুল ফুটবল সহ ক্লাবগুলো নিয়ে বেশ কিছু পরিকল্পনা রয়েছে বাফুফের।
আমরা স্কুল ফুটবল চালু করার চেষ্টা করছি। স্কুল ফুটবলের মাধ্যমে আমরা দেখব অনেক প্রতিভা এগিয়ে আসবে। ফেডারেশন যে উদ্যোগটা নিয়েছি আমরা, অন্তত প্রত্যেকটা ডিভিশনে যেন আমরা একটা করে এই ধরনের একটা পূর্ণাঙ্গ একাডেমি গড়ে তুলতে পারি।
রিফাতুল ইসলাম মিরন, সময় সংবাদ, ঢাকা।